মুর্শিদাবাদের আম জগৎ বিখ্যাত, মানে ভারত বিখ্যাত, আপনারা সবাই জেনে থাকবেন। এই এখানে চারিদিকে দেখাবো আপনাদের শয়ে শয়ে আম গাছ আর আম গাছ। কি ছোট ছোট আম গাছগুলো, মানে আপনি মাটি থেকে দাঁড়িয়ে আম পাড়তে পারবেন, এত সুন্দর। এবং নবাব রক্ষণাবেক্ষণের জন্য আমের সময়ে নির্ধারিত কর্মচারী রাখতেন এবং আমবাগানে শয্যা বানানো থাকতো সেই কর্মচারীদের। এবং আমগুলো সময়ে এখানে নামকরা নবাবের আম, সব থেকে পছন্দের আম ছিল চম্পা। তখনের সময়ে ভারতের গভর্নর জেনারেল, সেনাপ্রধান, সহকারী, নানা উচ্চপদস্থ আধিকারিকদের আম পাঠানো হতো এই নবাবের আমলে মুর্শিদাবাদ থেকে। ভাবুন তাহলে কত আম গাছ এখানে আছে। শোনা গেছে আমটা যখন চম্পা পাকতো, আমের নিচের এবং ওপরের অংশ বাদ দিয়ে মাঝখানের অংশটা নবাব খেতেন। নবাবকে যিনি আম কেটে খাওয়াতেন তাকে আম তারস বলা হতো। নবাব খাদ্যরসিক ছিলেন প্রচণ্ড। ঘুরে ঘুরে সমস্ত গাছগুলো জানেন, মানে মাঝখান থেকে দুটো করে ভাগ, খেয়াল করে দেখুন। আর কত গাছ, শয়ে শয়ে গাছ আছে এই বাগানটায়। চলুন ভেতরে যাওয়া যাক, আরও গাছ দেখাবো।
কি জানেন, এত সুন্দর একটা মূর্তি দেওয়া আছে, দেখছেন আপনারা মূর্তিটা। মূর্তিটা নাম দেওয়া থাকবে তো যে কোন নবাবের এ মূর্তিটা। উনি এই ঘোড়ার পিঠে দেখুন কত সুন্দর। এখানে গাইড ব্যবসা করবে বলে প্রত্যেকটা জিনিসের নাম সব সরিয়ে সরিয়ে রাখা হয়েছে, খুলে খুলে নিয়েছেন। কারণ কি জানেন, এখানে গাইডদের একটা ব্যবসা আছে। গাইড নিলে আপনাকে সমস্ত তারা বুঝিয়ে দেবেন, সমস্ত বলে দেবেন। তার জন্য এখানে সমস্ত জিনিসের নামকরণ খুলে টুলে সরিয়ে রাখা, কোনো জায়গায় নাম ফাম কোনো কিছু দেওয়া নেই। কারণ হচ্ছে ওই গাইডরা ব্যবসা করবেন বলে। এই যে যা কত সুন্দর জায়গা, খুব ভালো লাগবে। আমি তো কলকাতা থেকে এলাম, ভীষণ ভালো লাগবে। কারণ হচ্ছে এত নিরিবিলি, এত সৌন্দর্য, এত প্রকৃতির এত সৌন্দর্য, মনে হয় শয়ে শয়ে গাছ আছে জানেন এখানে। আর গাছগুলো সব একই রকম করে ড্রেসিং করা, একই রকম প্রত্যেকটা গাছের মাঝখান থেকে ভাগ। ভালো করে খেয়াল করে দেখুন, মানে কয়েকশো গাছ আছে। এটা দিয়ে রাস্তা, হ্যাঁ রাস্তা দিয়ে তারপরে আমরা ভেতরে প্রবেশ করছি। তো কলকাতা থেকে 3 ঘন্টা মাত্র লাগে, আসতে পারেন, খুব ভালো লাগবে, এটুকু বলতে পারি। কি বাবু, তুই তো এখনই জেনারেশন, বল,
ভীষণ সুন্দর লাগছে, এরকম একটা শান্তশিষ্ট পরিবেশ, ভীষণ সুন্দর লাগছে।
আর ঐতিহাসিক জায়গা তোর কেমন লাগছে?
আমাদের হিস্ট্রিতে যা যা পড়েছিলাম সবই চোখের সামনে দেখতে পাবো, বুঝতেই পারিনি।
এই যে ঝাড়বাতি, আমরা যেটা সিনেমায় দেখি ঝাড়বাতি, বা রানীর ড্রেস বা ঘোড়া, এখানে জানেন তো এখনও হ্যাঁ লাইভ সব ঘোড়া, ইয়ে দেখাবো আপনাদের, পালকি দেখাবো, এবং এত অনেক অনেক জিনিস আছে যে মুর্শিদাবাদ মানেই তো ঐতিহাসিক জায়গা, সবাই জানেন।
বেরোয়ারি সব কিছু লাইভ দেখবো বুঝতে পারিনি।
তাহলে আপনাদেরকেও শেয়ার করবো। চলুন দেখুন, ভালো লাগবে। কারণ হচ্ছে সবাই তো আমরা আসতে পারি না, কত কাছে কিন্তু আমরা আসতে পারি না, আসতে সময় হয় না, বা সবাই দূর দূরের দিকে, আমরা সিমলা, মানালি, পুরী, আমরা বিভিন্ন জায়গা, দার্জিলিং, দিল্লি, সব জায়গায় ছুটছি, কিন্তু কাছের জিনিস দেখি না।
নদী এই গুপ্ত পথ দিয়ে এখান থেকে নদী ধরে বেরিয়ে যেতেন,
সত্যি কিন্তু খুব ভালো জিনিস।
ওই যে কিছুদিন আগে এ দেখলে না,
গঙ্গার সাথে পুরো কানেক্ট।
হ্যাঁ সুড়ঙ্গ। আর এক কয়দিন আগে একজন পালালো সুড়ঙ্গ দিয়ে বাংলাদেশ, সেম এরকম করা আছে।
হ্যাঁ, এই ইজি সাঁতার কেটে তো বেরিয়ে চলে যাওয়া, সেই তো কানেক্ট করা।
হ্যাঁ হ্যাঁ, সাঁতার কেটে বেশি জল নেই, হেঁটে।
হ্যাঁ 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 একদম। উপরগুলো দেখুন, হাওয়া পাশ যত সম্ভব রোদ্দুর না লাগার জন্য, হাওয়া পাশের জন্য এগুলো কতটা, এর আবার হাইটটা দেখেছেন কত হাইট, যথেষ্ট এটা হাইট। এখনো কি সুন্দর রয়েছে, অপূর্ব সুন্দর। সামনে গার্ডেন করা, গার্ডেন রয়েছে ওপার দেখুন।
এই প্রাসাদটি দেখছেন বন্ধুরা, প্রাসাদটির নাম হচ্ছে ওয়াসিফ মঞ্জিল। এখানে নবাব ছিলেন, তখনের ব্যবহৃত পালকি এখনও স্বরূপ ওয়াসিফ আলী মির্জা। ওনার নামকরণের উপরেই মনে হয় প্রাসাদটা।
দেখুন এত নিচের থেকে এবার নামবো। দেখুন এই যে দেখুন, এইটা পুকুর। আগে আমি সব দেখিনি, প্রত্যেকটা কোণে একটা করে সিঁড়ি দিয়ে নিচে। কারণ হচ্ছে আমার যত সম্ভব এই জায়গাটা বলছিলেন যে নবাবরা স্নান করতেন, এখানে তো পাশেই নদী, নদীর সাথে কানেক্ট করে এগুলো জল আসতো। প্রত্যেকটা কোণে দেখুন সিকিউরিটি থাকতো, মানে বন্দুকধারী সিকিউরিটি, সব সিকিউরিটি। এগুলো প্রত্যেকটা সিঁড়ি, এইটা হচ্ছে মেন সিঁড়ি। আর কত হাঁস দেওয়া আছে এখনও। জলটা কি ক্লিন। আর মাছ আছে, দেখাবো চলুন। রাজহাঁস কত ঐতিহাসিক জায়গা, ইতিহাস জায়গা, এগুলো তো এরকমই হবে তাই না?
আমি একটু নিচ থেকে ওপরের মহলটা দেখালাম। এটা এখন মিউজিয়াম হয়ে গেছে। ভেতরে অনেক ঐতিহাসিক জিনিস আছে, আপনারা ঘুরে দেখতে পারেন। আমার মেয়ে হাঁপিয়ে গেছে, দেখুন ওপরে চুপচাপ বসে আছে।
দেখুন বেশি তেলাপিয়া দেখছি আমি, আর কিছু লাল লাল মাছ আছে, আর প্রচুর এখানে রাজহাঁস আছে। বাবি আয়, এদেরকে হাত দিবি আয়। কে কত দেখুন।
একটু ভিডিও করি। কে খাওয়া হবে আমরা তো জানি না, তাহলে তো খাবার আনতাম।
এই তো এখানে পাওয়া যাবে।
কি খাবার
কিনে যা দেবেন ওতে খাবার।
বাবু দেখ কি আছে জানি। এখানে বিস্কুট বিক্রি করে, আমরা নিলাম, ওদেরকে একটু দেব।
10-20 টাকা নিয়ে।
কে ভেঙে ভেঙে দে, ভেঙে দে। বসো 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 বসো, এখানে বসো। কে খাবে? খাও খাও, হয় না হয় না হয় না হয় না। আহা হা হা, দে দে দে, আর দে বাবু, দে, ভেঙে দে, ভাঙ ভাঙ, কিচ্ছু বলবে না, ভাঙ, আস্তে আস্তে ভেঙে দে।
দিন আমাকে ভয় পাচ্ছে।
এই সুন্দর যে দেখুন কি সুন্দর, দে দে দে, কিচ্ছু বলবে না। আয় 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 আয়, দেখুন, আয় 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 আয়, হাতে হাতে খাচ্ছে, কিছু বলছে না। দেখুন কতটা। আয় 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 আয়, উঠে আয়, উঠে আয়। ওদের কি শুধু ঠোঁটটা বড়, ওরা কি খেয়ে ফেলবে? আয় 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 আয়, এই যে আর আছে
নেই।
মাছ আর হাঁস দুটো একসাথে রয়েছে। দেখুন কত ওরা কি ভালো, কি শান্ত জানেন, কিচ্ছু বলে না, শুধু হাতে করে খাবার দিলে খেয়ে নেবে, ব্যাস। আর মুহূর্তের মধ্যে খেয়ে নিয়েছে। ও তো এই বিস্কুট ডেকেছে, বিটি নিয়ে রাখ, বিটি নিয়ে এগুলো ভালো শক্ত না। কিংবা পাউরুটি যদি রাখিস, হ্যাঁ তখন দিলি না কেন, এখন না না, মাছকে তো খাওয়াই দেওয়া গেল না।
সামনে দেখাবো বন্ধুরা একটি রান্নাঘর। এত লম্বা দৈর্ঘ্যতে রান্নাঘরটায় জানা গেছে যে 800 লোকের রান্না হতো এই রান্নাঘরে। এটার ঠিক সামনে আমি আসব। এবং নবাব খুব খাদ্যরসিক ছিলেন, ইংলিশ খানা ও হিন্দুস্থায়ী খানা দুই তার পছন্দ ছিল। দুই খানার জন্য দুটোই বাবুর্চি ছিল তার। এবং জানতে পারলাম প্রতিদিন 80 রকম পদ নবাবের জন্য রান্না হতো এবং 80টি কাঁসার বাটিতে থরে থরে খাবার সাজিয়ে দেওয়া হতো। ভাবুন, 80টা পদ, 80খানা বাটি, ভাবা যায় না। আর রান্নাঘরের আয়তনটা দেখুন, সব দেখলে সত্যিই কিন্তু ভীষণভাবেই ভালো লাগবে।
দেহরক্ষী থাকতেন প্রত্যেকটা। এখন সবগুলো ভেঙে গেছে, একটা আধটা করে আছে। এই যে এই জায়গাটা না, একটা মানে নামাজ পড়তেন এই জায়গাটায়। কি সুন্দর দেখেছেন, খুব সুন্দর ঐতিহাসিক জায়গা, খুব ভালো লাগবে। আর দেখুন পাতা, দেখুন কি সুন্দর মাছ।
ও দেখুন সব কাতলা মাছ একসাথে, দেখেছেন কতটা কাতলা মাছ, সব পুরো পুকুরটার মধ্যে কাতলা মাছ। আমি একদম নিচে চলে এসেছি সিঁড়ি দিয়ে, একদম সিঁড়ি দিয়ে আমি নিচে চলে এসেছি। এই দেখুন, এই সিঁড়ি দিয়ে আমি একদম নিচে। কত কাতলা মাছ দেখুন সব, এগুলো কিন্তু সব কাতলা। আমি জুম করে দেখাচ্ছি, এই দেখুন কাতলা পুকুর, এখন নামকরণ করে দিয়েছে কাতলা পুকুর। দেখছেন বন্ধুরা, একদম গোলাপ ক্ষেত, চারিদিকে অনেকটা জায়গা এরিয়া জুড়ে নিয়ে এটা কিন্তু গোলাপ ক্ষেত একটা। আমি যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের, দেখুন মনে হচ্ছে এটা শালপাতা গাছ, শালপাতা গাছ অনেকগুলো একসাথে আছে। দেখাচ্ছি আবার আমি ঘুরিয়ে, দেখুন পুরোটা একদম গোলাপ ক্ষেত। এটা মসজিদ।
পরের ভিডিওতে দেখাবো আপনাদের ঐতিহাসিক বাড়ি, জগৎ শেঠের বাড়ি। সিরাজদৌল্লাতের সময়ে আপনারা কিন্তু ইতিহাসে পাবেন জগৎ শেঠ।
জমিদার বাড়িতে খাতা নায়েব মশাই নিয়ে বসতেন। খাতা দেখুন, সেই লাল লাল এগুলো এখন চটে গেছে।